Good morning and welcome back to my dailyvlog। আর দুদিন মাত্র বাকি আমাদের বাড়ির পুজোর। আর আজকে মা ঘর পরিষ্কার করছে। প্রত্যেক বছরই পুজোর আগে আমাদের পুরো বাড়ি একদম ঝেড়ে মুছে ক্লিন করে নেওয়া হয়।
কাছে যেতে তাই পারিনি,
মা তো সেই ভোরবেলা থেকে উঠে ঘর পরিষ্কার করা শুরু করে দিয়েছে, কিছু রান্নাও করেনি। তাই আমি ফ্রেশ হয়ে ম্যাগি নিয়ে চলে গেলাম রান্নাঘরে। আচ্ছা, তার আগে তোমাদের একটা জিনিস দেখাই। দেখো, আমাদের বাড়িতে প্যান্ডেলও শুরু হয়ে গেছে। আর বাড়িতে পুজোর আগে যখন বাঁশ গেড়ে প্যান্ডেল শুরু হয় না, তখন থেকেই যেন আমাদের বাড়ির অনুষ্ঠান শুরু হয়ে যায়, আর এত আনন্দ হয় দেখে। আর দেখো, আমার দাদু কত কষ্ট করে গাছে থেকে ফুল পাড়ছে ঠাকুরের জন্য। প্রত্যেক দিন দাদু দোকান যাওয়ার আগে আমাদের জবা গাছ থেকে জবা ফুল পেড়ে দিয়ে যাবে ঠাকুরের জন্যে।
মনও লাগে না এ জীবনে।
আজকে হচ্ছে বুধবার, আর আমাদের বাড়ির পুজো হচ্ছে এই তো দুদিন পরে শনিবারেই। কিন্তু আমি ছোট থেকেই দেখে এসেছি প্রত্যেকবারই পুজোর সময় দুদিন আগে, মানে বৃহস্পতিবার দিন থেকেই কিন্তু নিরামিষ খাওয়া শুরু হয়ে যায়। তাই আজকে হচ্ছে আমাদের লাস্ট আমিষ খাওয়া, এরপরে আবার পুজোর পরে খাবো। আর আজকে আমি আমার জীবনের সব থেকে বাজে ম্যাগি রান্না করেছি, কী যে বাজে হয়েছিল খেতে।
आया है जहाँ सांस फिर आई वही।
মা তো সেই ভোরবেলা থেকে কাজ করে যাচ্ছে, আর এখন হচ্ছে আমার টার্ন। আমার কাজ হচ্ছে ঘরে যে সমস্ত উঁচু উঁচু জায়গা আছে সেগুলো সব মুছে দিতে হবে, যেরকম আলমারির ওপর, ড্রেসিং টেবিলের ওপর, টিভি, এই সমস্ত জিনিস মুছে দিতে হবে। কারণ আমার মা তো খাটো, সেই সমস্ত জায়গায় নাগালই পায় না। দেখো সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে কোন কোন জায়গা মুছতে হবে। উনি কিন্তু চাইলেই টুল নিয়ে সেই সমস্ত জায়গা পরিষ্কার করতে পারে, কিন্তু ওই যে নাগাল না পাওয়ার বাহানা।
হায় ভাই না
এই গ্রিল, জানলা, এই সমস্ত কোনাকাছি মোছার কী যে মানে আমি সত্যিই বুঝি না। মানে ওনাদের লজিক হচ্ছে মা বাড়িতে আসবে, মা যেখানে সেখানে বসতে পারে, তাই বলে মা গ্রিলে বসবে? তোমরাই বলো। এই সমস্ত গ্রিলে কোনাকাচি, জানলা সমস্ত কিছু খুঁটিয়ে খুঁটিয়ে আমাকে দিয়ে মোছায়।
নদীর
আর এই যে বড় 8 ফুটের পুতুলটা দেখতে পারছো, এটা আমাকে রাতুল আমাদের ফার্স্ট ভ্যালেন্টাইন্স ডে গিফট করেছিল।
যতই না
এখন আমি আসি আমার মেন কাজে, যেই কাজটা করতে করতে আমি এই কাজের একদম এক্সপার্ট হয়ে গেছি, আর সেটা হচ্ছে ফ্যান মুছে দেওয়া। কারণ মা প্রায় কিছুদিন পর পরই আমায় দিয়ে ফ্যান মোছায়, আর আমি এই কাজটা পুরোপুরিভাবে শিখে গেছি। শুধু একটাই অসুবিধা, মুখে এত নোংরা পড়ে যে সর্দি লাগার চান্স 200%।
বাঁধা কাছে যেতে তাই পারিনি।
কোনো ভালো কাজ কিন্তু আমায় দিয়ে করায় না, যত রাজ্যের মোছামুছির হাত ব্যথা করার কাজ সেগুলোই আমায় দিয়ে করায়। তো যেগুলো আমায় বলা হয়েছিল বারান্দার দুপাশে টাইলসগুলো মুছে দিতে, পুরো বারান্দার গ্রিলটাকে মুছে দিতে, সেগুলো সমস্ত কাজ আমি খুব সুন্দর করে করে তারপরে স্নান করে নিলাম।
জীবনে
আমাদের বাড়ির পুজোর ডেটটা এরকম হঠাৎ করে ফিক্সড করে ফেলেছে যে কারো হাতেই সেরকম সময় নেই। লাস্ট উইকে তো আমি মা বাড়িতে ছিলাম, মা বাড়িতে কালী পুজো ছিল এবং তার মাঝে আমাদের ওয়েডিংয়ের কাজও ছিল। তো তার মাঝে মাঝে যতটা পেরেছি কেনাকাটি করেছি, কিন্তু এখনও অনেক কিছু করা এবং কেনা বাকি আছে। তো এখন আমি রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। মায়ের মুকুটটা এখনও কেনা বাকি আছে। রাতুল তো কাজে ব্যস্ত, আমাকে নিতে আসতে পারবে না, তাই আমি আমার যে ভাইয়ের সাথে সবসময় যাই, তো ভাইকে ফোন করলাম, ভাই সুন্দর চলে আসলো। আর এখন ওর সাথে যাচ্ছি মুকুটটা কিনতে।
कहाँ याद नहीं,
লাস্ট কিছুদিন ধরে কিন্তু ওয়েদারটা ঠিক ভালোই ছিল, মানে একটু ঠান্ডা ঠান্ডা ছিল, কিন্তু গতকালকে থেকে এত রোদ উঠেছে আর এত গরম পড়েছে যে কোনো কাজ করেই শান্তি পাচ্ছি না। আচ্ছা, এই তো চলেও আসলাম দশকর্মার দোকানে। এখান থেকে আমি এখন মুকুট নিব। আমি এবার আমাদের মাকে একটু অন্যরকম মুকুট পরাতে চেয়েছিলাম, কিন্তু যেরকম চেয়েছিলাম সেরকম মুকুট পাচ্ছিলামই না। পরে আমার যেটা একটু পছন্দ হয় আমি সেটাই নিয়ে নিই, কিন্তু আমি এখনও শিওর না যে এটা আমাদের মা কালীকে ভালো লাগবে, কারণ আমাদের মা কালী একটু বড় সড়ো, একটু মুখ ভরা, তাই তার মুখে এটা একটু ছোটও মনে হতে পারে। তো দেখা যাক লাস্ট পর্যন্ত আমি এটা পরাতে পারি কি না।
ना ना।
বাড়ি এসে দেখি মা সুন্দর করে সমস্ত কিছু গোছানো স্টার্ট করে দিয়েছে, কারণ লাস্ট 2-3 সপ্তাহ ধরে আমাদের ঘরের যা অবস্থা, অল্প অল্প করে সব কিছুই মা ধুয়ে দিচ্ছিলো, ঘরের পুতুল, ফুলের টব, সমস্ত কিছু। আর এখন হচ্ছে সব কিছু দিয়ে এখন আবার সাজিয়ে তোলার পালা। কিন্তু এই যে আমার মার হাইটের প্রবলেম, কোনো কিছুতেই বেচারি নাগাল পায় না, তাই দেখো আবার টুল নিয়ে আসলো, এখন টুলে দাঁড়িয়ে আবার গোছাবে।
দুই তরণী
ততক্ষণের মাঝে আমি টুক করে একটু লাঞ্চ করে নিয়েছিলাম, কারণ সকাল থেকে সেভাবে কিছুই খাওয়া হয়নি, প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো। আর খেতে খেতে ততক্ষণে সোনুও চলে আসে। আর এখন আমরা দুজনে মিলে যাব হচ্ছে জিমে।
তুমি
রাতুল লাস্ট কয়েকদিন ধরে ওর ওয়েডিংয়ের কাজের জন্যে জিমের টাইমটাকে চেঞ্জ করে অন্য টাইমে জিমে যাচ্ছে, বা দেখা যাচ্ছে কিছু কিছু দিন জিমটাকে স্কিপই করে দিচ্ছে। তাই আমি এখন সোনুর সঙ্গ নিয়েছি, সোনুর সাথে জিমে যাচ্ছি। আর দুজনে মিলে গিয়ে সুন্দর করে জিম করে নিই, খুব তাড়াতাড়ি করে নিই, কারণ এখান থেকে যাব আমি নেল আর্ট করতে। কিন্তু তাড়াতাড়ি জিম করে কোনো লাভ হয়নি, কারণ তখন বাইরে অঝরে বৃষ্টি হচ্ছিল।
जीना भूले थे कहाँ
অনেকক্ষণ জিমে বসেছিলাম, দেরিও হয়ে যাচ্ছিলো, কারণ নেল আর্ট করে আমায় আবার রাতে একা একাই বাড়িতে ফিরতে হবে। তাই পরে আর দেরি না করে ব্যাগটাকে সিকিউর করে আমরা সেই বৃষ্টিতেই ভিজে ভিজে বেরিয়ে যাই সেখান থেকে।
वही, जीना भूले थे कहाँ।
আমার ওখানে যাওয়ার টাইম ছিল হচ্ছে 7টার দিকে, কিন্তু সেখানে যেতে যেতে 8টা বেজে যায়। আর এই তো চলেও আসলাম প্রিয়তার বাড়িতে, আমি যার কাছে সবসময় নেল করি। আর প্রিয়তা এখানে ইনসিকিউর ফিল করছে ওর ভিডিও করছি বলে। যাই হোক, এখনও আমাকে নেল করে দেবে। নেল করতে করতে আমার সত্যি বলতে অনেক দেরি হয়ে গিয়েছিলো, মোটামুটি 10:30টার পরপর হয়ে গিয়েছিলো। আমি একা একাই তখন বাড়ি ফিরেছি।
আর আমার সেই বাড়ি ফেরার সময় খুব বাজে একটা এক্সপিরিয়েন্সও হয়েছে, যেটা আমি হয়তো অন্য কোনো সময় কমফর্ট ফিল করলে তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, যেরকম নেল চেয়েছিলাম প্রিয়তা আমাকে সেভাবে সুন্দর করে নেল করে দেয়, আর তারপরে আমি বাড়ি চলে আসি। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। আশা করি ভিডিও তোমাদের সবার অনেক অনেক ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।